এই ছাত্র, তোর ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা মোক কত?
স্যার তোমার শুনবার চান?
হ্যাঁ ক ক, কি হবার চাস ক?
বড় হয়ে মুই চোর হবার চাও।
এই বসো বসো বসো। আরে চাংড়ার ঘর, তোমাক মুই ক্লাসত কাকই খুঁজি পাং না। হ্যাঁ, এই তুই তো কয়দিন থেকে আসিস না, তুই করে গেছিস রে? হ্যাঁ, এ কি স্কুল মিস করলে তো হবা নয়। মোর স্কুলটা চলে বুঝছিস না, এই স্কুলটা গ্রামের মধ্যে ফার্স্ট স্কুল কামাই করিস। কেন আসিস নাই ক, মোক জবাব দে।
স্যার তোমাকে জানেন হচ্ছে না স্কুল আসো আসো না।
কেন আসিস না?
কালকে মোর পা পাতলা পায়খানা হসি।
ও খুব হয়েছে, কেমন হয়েছে পাতলা পায়খানাটা?
স্যার তোমাকে শুনবার চান?
হ্যাঁ হ্যাঁ ক ক বাবু, ক কেনে ক কেনে ক ক ক ক।
নেটে তস মোর এমন পাতলা পায়খানা
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার শুনলেই চলে পাবেন।
থু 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 থু, হ্যাঁ কি কথা কয়।
স্যার তোমার আরো শুনিসান?
ওই না, থাক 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 থাক। এ ভুদু, তুই কেন আসিস নাই রে? তুই তো দশ দিন থেকে আসিস নাই, টানা দশ দিন।
স্যার মুই মাছ
মাছ কি মাছ কি? হ্যাঁ মাছ কি?
মারে দিছু।
মাছ মারতে দশ দিন টাকে খেলে।
হ্যাঁ স্যার সাত দিন দেখে আজকে সাত দিন দিন।
ঠিক আছে, তা অনেকক্ষণ তোমার বয়ান নেওয়া হয়ে গেল, এখন তোমার যাও, এখন টিফিন তোমার খেলা খেলাও যাও। তোমার মতন ছাত্র না, তোমার ভবিষ্যৎ অন্ধকার রে। এই ছাত্র, তোর ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা মোক কত?
স্যার তোমার শুনবার চান?
হ্যাঁ ক ক, কি হবার চাস ক?
বড় হয়ে মুই চোর হবার চাও।
এইটা আরো কেমন কথা রে? মানুষ ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ, হাবি জাবি হবার চায়, তুই আর কি চোর হবার চাস? এটা ফির কেন কথা আমি বুঝলুম না।
স্যার উচিত জুতা তুললে হবে না দোষ।
নে দোষ হবে নাই ক চিনি।
দোষ হবে। বড় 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 অফিসার গিলা গরমে একটু যায় টুটি টুটি টাকা সাথে, এর জন্য মুই চোর হবার চাও।
আরে তুই এমন কথা কলু, মোর তো চোখ খুলি দিলু। সত্যি তুই আজকে আমার চোখ খুলি দিলু রে। তোকে মুই ভাবছুম যে ক্লাসে তুই সবচেয়ে বোগধা ছাত্র। সত্যি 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 খুব ভালো ছাত্র, হাত মিলা, সত্যি খুব ভালো ছাত্র, অনেক বড় হ, অনেক বড় হ, অনেক বড় হ। তো বন্ধুরা নমস্কার, ভিডিও খান কেমন লাগিল অবশ্যই কমেন্টে জানাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও। আর যদি চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাতে একটা ছোট্ট করে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ।